চলে আসলো মাহিম ভাই, ভালো ভালো অফার চাই।
জি ভাই, আজকে ভাই মাথা নষ্ট করা অফার। কাস্টমারদের আগের ভিডিওতে এত রেসপন্স ভাই আলহামদুলিল্লাহ আমি কখনোই পাই নাই। তো যেহেতু আমাদের প্রাইসগুলো বরাবরের মতো খুব রিজনেবল থাকে, সেই রিজনেবল প্রাইস নিয়ে আজকে আরেকটা ধামাকা ভিডিও নিয়ে আসছি। ভিভো ওয়াই সতেরো, এতগুলা ভাই কত পিস লাগবে, যেহেতু কাস্টমারদের অনেক রেসপন্স ভাই, ইনশাল্লাহ এবার হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা স্টক করে রাখছি।
এতগুলা,
ইনফিনিক্সের একদম আপডেট মডেল বলতে পারেন যে একদম এই বছরের মডেলই, super fresh condition.
আচ্ছা
Infinix hot fifty hot fifty pro, colour দুইটা আছে, দুই পিস প্রোডাক্ট আছে। ইনশাল্লাহ আগে নক দিলে আগে দেওয়া যাবে, অনলি পঁয়ত্রিশশো টাকা।
মানে পঁয়ত্রিশশো টাকায় স্যামসাং এর ফোন পাচ্ছি, তোমার অ্যামোলেড ডিসপ্লে, বলতে পারেন যে old is gold.
জি, পঁয়ত্রিশশো টাকা আজকে স্যামসাং এর ফোন পাবেন ভাই। জি, তাও আবার অ্যামোলেড ডিসপ্লে। Reno Z, খুব কালার হবে তিনটা।
Colour হবে তিনটা না?
জি, খুব জনপ্রিয় একটি মডেল রেনো জেড। এটা হচ্ছে হলো আপনার ওপো সিরিজের ফ্ল্যাগশিপ বলতে পারেন, কম টাকার ফ্ল্যাগশিপ ফোন নিতে চান। নোট এইট প্রো, গেমিং এর রাজা নোট এইট প্রো, খুব জনপ্রিয় মডেল, সবগুলো কালার আমাদের কাছে চলে আসছে। নোট এইট প্রোর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, সাড়ে চার হাজার M H battery. Redmi Note twelve, Note twelve এটা আট জিবি একশো আঠাশ জিবি, খুব চমৎকার একটি কালার ভাইয়া, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সবকিছু অথেন্টিক পাবেন ইনশাল্লাহ।
Note twelve, আচ্ছা।
সাথে থাকবেন, পাশে থাকবেন, একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। মনে করছেন কি এই পর্যন্তই ফোন? না, এই পর্যন্ত, এখান থেকে শুরু করে এইখান পর্যন্ত যার ইতি রংধনুতে আপনারা কখনোই আশা করেননি, এইখান থেকে এই পর্যন্ত ফোন। এত ফোনের মাঝেও কি আপনাদের ফোন পছন্দ হবে না? অবশ্যই পছন্দ হবে। সবাইকে বলবো ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারে যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার মনে হয় না যে এই ভিডিওটা দেখার পর আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন আছে। অবশ্যই বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সঙ্গে রয়েছে আপনাদের সুপরিচিত মুখ মাহিম ভাই। চলে আসলো মাহিম ভাই, ভালো ভালো অফার চাই।
জি ভাই, আজকে ভাই মাথা নষ্ট করা অফার। কাস্টমারদের আগের ভিডিওতে এত রেসপন্স ভাই আলহামদুলিল্লাহ আমি কখনোই পাই নাই। তো যেহেতু আমাদের প্রাইসগুলো বরাবরের মতো খুব রিজনেবল থাকে, সেই রিজনেবল প্রাইস নিয়ে আজকে আরেকটা ধামাকা ভিডিও নিয়ে আসছি। আর ইনশাল্লাহ ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে ভাই। আজকে মাথা নষ্ট করা অফার, যারা পাইকারিতে বিজনেস করতে চান আমাদের থেকে প্রোডাক্ট কিনে বিজনেস করতে পারবেন। অ্যান্ড কাস্টমারদের ভালোবাসা খুবই একদম ধামাকা অফার, প্রত্যেকটা অফার। যেহেতু আগের ভিডিওতে যা অফার দেখছেন এর থেকে আরও বেশি ধামাকা করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সাথে থাকবেন, পাশে থাকবেন, একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো বারো নম্বর দোকান সেলটেক বিডি। আর এখানে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
ওকে, আর কুরিয়ার পলিসিটা বলে দিবেন।
কুরিয়ারের পলিসি ভাই বরাবরের মতোই আমাদের সব কিছুতে অফার থাকে, তো কুরিয়ার পলিসিতেও আমাদের ধামাকা অফার। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনি তিরিশ হাজার টাকার ফোন নিতে পারবেন, বিশ হাজার টাকার ফোন আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে। তো হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এগুলো যেহেতু ইউজড ফোন, অনেকে ভয় পায়, আরে একটা ইউজড ফোন নিব কি না কি হবে, সেক্ষেত্রে কি করবেন?
কি নাকি ভাইয়া, সার্ভিস সংক্রান্ত ব্যাপার বরাবরের মতো সেলটেক বিডিতে ইনশাল্লাহ সর্বোচ্চটা পাবেন। আমরা আমাদের সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব। দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারবেন। অ্যান্ড প্রোডাক্ট চেঞ্জ করার মতো পলিসি আমাদের কাছে আছে, বিনা লেসে বিনা ডিসকাউন্টে প্রোডাক্ট আপনি চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। আপনার প্রি অন্ডেড ডিভাইস দিয়ে এক্সচেঞ্জ করবেন তাও সম্ভব। আপনার প্রি অন্ডেড ডিভাইসটি বেচতে চাচ্ছেন, ভালো একটা প্রাইস চাচ্ছেন, সব কিছু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো শুরু করে দিই আমরা বিসমিল্লাহ বলে।
জি ভাই, বিসমিল্লাহ। আজকে ভাই যেহেতু ধামাকা অফার, মাথা নষ্ট করা অফার দিয়ে শুরু করব। বরাবরের মতোই আগের ভিডিওতেই দেখাইছি, যেহেতু একটা ধামাকা অফার চায় কাস্টমাররা, যেহেতু গরম বৈশাখ মাস, বৈশাখ মাসের হট অফার সবাই চায়, তো আমপারা সিজনের আমপারা ফোন আপনার Oppo A thirty seven, A thirty seven এটা এমআই থ্রি থেকে একটু ভালো হবে, ফোর জি নেটওয়ার্ক, দুইটা সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
A thirty seven
খুবই ফ্রেশ অ্যান্ড চমৎকার একটি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন Mi Oppo A thirty seven.
A thirty seven
A thirty seven দুই জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টটা শুধু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অনলি ফোন, ধামাকা অফার থাকবে এই ভিডিও উপলক্ষে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ফোর জি ফোন ভাইয়া।
মানে পঁয়ত্রিশশো টাকা হলে আজকে স্মার্টফোন পাচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা হলে আজকে ইনশাল্লাহ স্মার্টফোন নিতে পারবেন। অবশ্যই যারা নিতে চান এই কম কম টাকার প্রোডাক্টগুলো তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই প্রোডাক্টগুলো আমরা খুব সীমিত সংখ্যক রাখছি যাতে প্রোডাক্টগুলো কাস্টমারদের একটা সার্ভিস দিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাব হচ্ছে Samsung J one J two সিরিজের খুবই জনপ্রিয় মডেল, অরিজিনাল ডিসপ্লে সহকারে প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশন, কালার দুইটা আছে, দুই পিস প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। আগে নক দিলে আগে দেওয়া যাবে। অনলি পঁয়ত্রিশশো টাকা।
মানে পঁয়ত্রিশশো টাকায় স্যামসাং এর ফোন পাচ্ছি, তোর অ্যামোলেড ডিসপ্লে, বলতে পারেন যে old is gold.
জি, পঁয়ত্রিশশো টাকা আজকে স্যামসাং এর ফোন পাবেন ভাই। জি, তাও আবার অ্যামোলেড ডিসপ্লে, old is gold. জি ভাই, একদম ওল্ড is gold. এটাই স্যামসাং এর এই প্রোডাক্টগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ ফ্রেশ প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছ থেকে।
তারপর
তারপর চলে যাব একটা ধামাকা অফার, সাইক্লোন অফার বলতে পারেন, হট অফার বলতে পারেন, ঘূর্ণিঝড় অফার বলতে পারেন, সবকিছুই পেয়ে যাবেন আজকে Oppo A three S A ভাই।
A three S,
A three S খুবই জনপ্রিয় মডেল, স্ন্যাপড্রাগন চারশো নব্বই প্রসেসর, সাড়ে চার হাজার এমএচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে ফুল এইচডি প্লাস ডিসপ্লে। এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনটেক কন্ডিশন, একদম বলতে পারেন এটা নেওয়া নতুন নেওয়া একই কথা, পলি উঠায় চেক করে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে আজকে ধামাকা অফার, মাথা নষ্ট করা অফার, একদম পাইকারি রেট মাত্র চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকায় ওপো এ থ্রি এস ভাই।
চার হাজার আটশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ভাই আমরা দেখাবো হচ্ছে হলো Vivo Y eleven.
Y eleven,
Y eleven যারা এক চার্জে তেতুলিয়া টু টেকনাফ ভ্রমণ করতে চান তাদের জন্য Vivo Y eleven, colour quantity সব কিছু দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, পলি উঠায় চেক করে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ফুল ফ্রেশ, একদম পলি উঠায় চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
পাঁচ হাজার এমএচ ব্যাটারির এই প্রোডাক্টটা ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে বক্স চার্জার সহকারে ধামাকা অফারে থাকতেছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো।
পাঁচ হাজার নয়শো টাকা, জি ভাইয়া।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
এতগুলা?
এতগুলা ভাই, কত পিস লাগবে? যেহেতু কাস্টমারদের অনেক রেসপন্স ভাই, ইনশাল্লাহ এবার হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা স্টক করে রাখছি। যেহেতু ধামাকা অফার দিব, তো সেই জন্য হিউজ পরিমাণ ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন, কালার হবে দুইটা, একদম super fresh condition, box charger সহকারে আজকে ধামাকা অফার থাকবে আট দুশো ছাপ্পান্নর মাত্র ছয় হাজার দুইশো টাকা।
মানে কোয়ান্টিটি এত পিস আছে, কাস্টমার যাতে বলতে না পারে যে ভাই অফার দিয়েছেন যে প্রোডাক্ট দিতে পারেন না কেন।
জি, বলতে না পারে যে ভাই হ্যাঁ প্রোডাক্ট কই, প্রোডাক্ট কই, আজকে প্রোডাক্ট না হবে না ইনশাল্লাহ। কত পিস লাগবে দেওয়া যাবে কাস্টমারদের। আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, pink colour, white colour, দুইটা কালার অ্যাভেলেবেল, বক্স চার্জার সহকারে ওয়াই সতেরো। আবারও বলে দিচ্ছি ধামাকা অফার মাত্র ছয় হাজার দুইশো টাকায় ভাইয়া, ছয় হাজার দুইশো টাকায়, জি ভাইয়া।
ছয় হাজার দুইশো টাকা। এই অফার হারালে কাঁদতে হবে আর আর।
কাটতে হবে আড়ালে, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে দেখাবো হচ্ছে Vivo Y nineteen.
Y nineteen,
কম দামে গেমিং করতে চান তাদের জন্য ওয়াই নাইনটিন খুব চমৎকার একটা ফোন ভাইয়া। স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ভেরিয়েন্টের এই ফোনটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অবশ্যই এটাতে দুই জিবি এক্সট্রা ভার্চুয়াল র্যাম দেওয়া আছে। তো এটা গেমিংয়ের জন্য একটা বেস্ট ফোন বলতে পারেন, খুব ভালো একটি প্রোডাক্ট। বক্স চার্জার সহকারে ধামাকা অফার নাইনটিনের আজকে থাকতেছে মাত্র সাত হাজার টাকায় ভাইয়া, সাত হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটিন পেয়ে যাবেন আমাদের কাছে।
সাত হাজার টাকা। দুইটা কালার আছে, এখন যার যেই কালার ভালো লাগে নিতে পারেন।
দুইটা কালার, যে কালার লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে হইলো Oppo A nine twenty twenty, খুব জনপ্রিয় একটি মডেল ভাই ওপোর। এটা খুব মানে একদম কি বলবো চমৎকার একটি ফোন অ্যান্ড রাফ ইউজের ফোন।
আচ্ছা
যারা বাসা বাড়িতে রাফ ইউজ করতে চান আপুরা, ভিডিও করবেন, ব্রাউজিং করবেন, ছয় জিবি আট জিবি দুইটা ভেরিয়েন্ট আছে, ফুল ফ্রেশ, কালারগুলো খুবই চমৎকার কালার, অনেক ইউনিক কালার, টাইপ সি চার্জিংয়ের সাথে সুপার আপনার I P S H D plus display, box charger সহকারে অফার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, জি ভাই।
আচ্ছা, সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে আপনার Vivo S one pro. S one pro অনেকগুলো কালার কোয়ান্টিটি চলে আসছে আমাদের কাছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, দুর্দান্ত ব্যাটারি পারফরমেন্স অ্যান্ড দুর্দান্ত ফোনের একটি পারফরমেন্সের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, টাইপ সি ফাস্ট চার্জিংয়ের বক্স চার্জার সহকারে এস ওয়ান প্রো আজকে ধামাকা অফার থাকতেছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, জি ভাই।
S one Pro, আট হাজার টাকা। মানে আট হাজার টাকা আমরা কি কি পাচ্ছি? Super AMOLED display,
super AMOLED display পাচ্ছি, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছি, ডুয়েল ইঞ্জিন ফাস্ট চার্জিং পাচ্ছি, বক্স চার্জার পাচ্ছি ভাইয়া,
মানে বলতে পারি না যে একেবারে অলরাউন্ডার।
একেবারে অলরাউন্ডার, জি ভাইয়া।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই একদম ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখবেন। আরও ধামাকা অফার রাখতেছি ওপো এফ ফিফটিনে ভাইয়া, F fifteen সেই জনপ্রিয় মডেল এফ ফিফটিন, আপনার টাইপ সি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একদম পলি উঠায় চেক করে নেবেন, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
Oppo F fifteen,
আট দুশো ছাপ্পান্ন এফ ফিফটিন বক্স চার্জার সহকারে আজকে ধামাকা অফার থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
ইনশাল্লাহ এফ ফিফটিনের প্রোডাক্টের কাস্টমারগুলো দোকান আসলে আমরা কিছু টাকা আর গাড়ি ভাড়া দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর Oppo Reno Z, colour হবে তিনটা না?
জি, তারপর দেখাবো Reno Z. Reno Z খুব কালার হবে তিনটা। জি, খুব জনপ্রিয় একটি মডেল রেনো জেড। এটা হচ্ছে হলো আপনার ওপো সিরিজের ফ্ল্যাগশিপ বলতে পারেন। কম টাকার ফ্ল্যাগশিপ ফোন নিতে চান যারা, তাদের জন্য হচ্ছে রেনো জেড। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। বক্স চার্জার সহকারে আজকে ধামাকা অফার থাকতেছে মাত্র আট হাজার সাতশো টাকা ভাইয়া, আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো।
জি ভাইয়া,
আচ্ছা, দারুণ প্রাইস কিন্তু আট হাজার সাতশো টাকায়। ইতিমধ্যে কেউ মনে হয় না যে আমার আগে আগে পরে এই প্রাইস দিয়েছে।
এই প্রাইস দিছে, জি ইনশাল্লাহ। তারপর দেখাবো হচ্ছে Vivo S one.
S one,
Vivo S one দুইশো ছাপ্পান্ন জিবি। যারা ক্যামেরা খুব ভালো চান, দুর্দান্ত ক্যামেরা পারফরমেন্স চান, ভিডিও করতে চান, ব্লগিং করতে চান, তাদের জন্য Vivo S one full fresh condition.
আচ্ছা
আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। বক্স চার্জার সহকারে আজকে ধামাকা অফার মাত্র আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে দেখাবো হচ্ছে Oppo A fifty five S five G.
আচ্ছা আচ্ছা,
আজকে ভাই ফাইভ জি ব্যান্ডের ফোন পেয়ে যাবেন, ধামাকা অফার, মাথা নষ্ট করা অফার। আট দুইশো ছাপ্পান্ন A fifty five five G আজকে আমাদের কাছে অফার পেয়ে অফার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র আট হাজার নয়শো টাকায়।
আট হাজার নয়শো,
আট হাজার নয়শো টাকায় আজকে ফাইভ জি ফোন দিয়ে দিচ্ছি ভাইয়া। এই হ্যাঁ, অবিশ্বাস্য, এই অফার হারালে অবশ্যই কাস্টমারদের কাঁদতে হবে আড়ালে।
অবিশ্বাস্য একেবারে। ওকে ওকে,
তারপর চলে যাব Note eight Pro.
Note eight Pro
Note eight Pro gaming এর রাজা নোট এইট প্রো, খুব জনপ্রিয় মডেল, সবগুলো কালার আমাদের কাছে চলে আসছে। নোট এইট প্রোর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, দুর্দান্ত গেমিং পারফরমেন্স চান তাদের জন্য Note eight Pro. Box charger সহকারে আজকে নোট এইট প্রোর সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন। আজকে ধামাকা অফার থাকতেছে নোট এইট প্রোতে মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায় নোট এইট প্রো।
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যারা আছেন গেমিং লাভার তারা কিন্তু কিনবেন আবার।
জি, তারপর চলে যাব হচ্ছে স্যামসাং এর ব্যাটারি পারফরমেন্স দুর্দান্ত একটি ফোন এ চোদ্দো ফাইভ জি।
তারপর
এ চোদ্দো ফাইভ জি দুইটা ভেরিয়েন্ট, একটি দুবাই ভেরিয়েন্ট, একটি ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
এ চোদ্দো ফাইভ জি,
ইন্ডিয়ান ভেরিয়েন্টটা অনলি ফোন পাবেন, দুবাই ভেরিয়েন্টটার সাথে বক্স পাবেন।
আচ্ছা
এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন, চার জিবি একশো আঠাশ জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা ধামাকা অফার থাকতেছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
অবশ্যই আমাদের এই প্রি অন্ডের যে ইন্ডিয়ান ডিভাইসগুলো দেখতেছেন এগুলো খুব ফ্রেশ হবে অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক হবে। তো তারপর চলে যাব স্যামসাং এম বারো ভাই, ছয় হাজার এমএএইচ ব্যাটারির একটা ফোন ভাই, চার জিবি চৌষট্টি জিবি, খুব দুর্দান্ত ব্যাটারি পারফরমেন্স পাবে এই প্রোডাক্টটাতে।
এম বারো
আজকে ধামাকা অফার দিতে দিতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাব হচ্ছে Realme C thirty one.
C thirty one
Realme C thirty one প্রিয়ন্ডের খুব ভালো ডিভাইস। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ডিসপ্লে অরিজিনাল হবে প্রিয়ন্ডের। এগুলো আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি। রিয়েলমি সি থার্টি ওয়ানে আজকে ধামাকা অফার দিতেছি বরাবরের মতোই আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো thirteen C.
Thirteen C,
Thirteen C যারা একদম ইনটেক কন্ডিশন খুঁজতেছেন, থার্টিন সি একদম ইনটেক কন্ডিশন খুঁজতেছেন, তাও আবার দশের নিচে, তাদের জন্য বক্স চার্জার সহকারে থার্টিন সি আজকে ধামাকা অফার আট দুশো ছাপ্পান্ন থাকবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় থার্টিন সি।
হুম, আচ্ছা নয় হাজার পাঁচশো। দুইটা কালার আছে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি। তারপর দেখাবো হচ্ছে fourteen C.
Fourteen C
fourteen C খুব ফ্রেশ একটা প্রোডাক্ট, ব্যাটারি এমএএইচ এবং যারা রাফ ইউজ করতে চান এই দামে এই প্রোডাক্টটা পাওয়া খুবই মানে কি বলবো, পাওয়াই যায় না একদম। এই প্রোডাক্টটা খুব ধামাকা অফার থাকতেছে আমাদের কাছে। আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, জি ভাই, জি ফোরটিন সি পাবেন।
দশ হাজার পাঁচশো টাকায় ফোরটিন সি পাচ্ছি আজকে।
এই অফার কেউ আগে পরে দিছে কিনা ভাই বলতে পারি না, তবে আমার কাছেই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো হচ্ছে হলো একটা gaming phone Poco C sixty one.
C sixty one,
এটা বাংলাদেশে তেমন একটা অ্যাভেলেবেল নাই, ইন্ডিয়ান ডিভাইস। তো এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি। জাস্ট এইখানে ভাইয়া একটা ছোট্ট ডেন্ট স্ক্র্যাচ আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু অথেন্টিক রাখি, আমরা কিছু চেঞ্জ করি না, তো এইটার জন্য আমরা হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট রাখছি। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ GB Poco C sixty one.
Okay,
তারপর চলে যাব Redmi Note eleven Pro Plus five G, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা যেটা ইউজ করা হয়েছে ওইটা। এটা সুপার ফ্রেশ কন্ডিশন, সব কিছু অথেন্টিক, বক্স চার্জার এটার সাথে, সরি অনলি ফোনটা হবে, ক্যাশ মেমো হবে, গ্যারান্টি ওয়ারেন্টি হবে। Note eleven Pro Plus five জির আট একশো আঠাইশ আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর?
জি, তারপর চলে যাব হচ্ছে হলো Vivo V twenty five.
V twenty five,
এগুলো ভাই আগের মতো কিন্তু এখন আর পাওয়া যায় না, খুবই ইউনিক একটি প্রোডাক্ট ভি টোয়েন্টি ফাইভ, খুব জনপ্রিয় মডেল বলতে পারেন। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে। এই প্রোডাক্টটা আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে আছে। এটার একটা ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা একদম লাস্ট সতেরো হাজার রাখা যাবে, সতেরো হাজার রাখা যাবে, জি।
সতেরো হাজার। আচ্ছা, তারপর?
তারপর চলে যাব হচ্ছে Vivo Y two hundred E five G. এই প্রোডাক্টটাই ভাই আজকে এত ধামাকা একটা অফার দিব ইনশাল্লাহ, আগে পরে কেউ কখনো দেয় নাই। Vivo Y two hundred E খুব সুন্দর একটি product and performance performance wise এটা খুব ভালো পারফরমেন্স পাবেন। সো সেই ক্ষেত্রে Y two hundred E five G আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকায় দিচ্ছি, মাত্র আঠারো হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে।
আঠারো হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে Poco M six plus five G. এটা বাংলাদেশে এখন অফিসিয়ালি ভাবে আসে না, এটা আনঅফিসিয়াল একদম, এটা নেওয়া নতুন নেওয়া একই বলতে পারেন।
এম সিক্স plus five G,
Super fresh condition M six plus five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে ধামাকা অফার থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকায়, জি ভাই।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে পোকো এফ থ্রি। যারা হচ্ছে গেমিং করতে চান, পোকো লাভার আছেন, তাদের জন্য একটু হাই বাজেটের, যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই তাদের জন্য পোকো এফ থ্রি ফাইভ, আপনার Poco F three five G প্রোডাক্টটা আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা ধামাকা অফার থাকতেছে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
এফ থ্রি, আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে দেখাবো একটা জনপ্রিয় model Redmi Note twelve.
Note twelve.
Note twelve এটা আট জিবি একশো আঠাশ জিবি, খুব চমৎকার একটি কালার ভাইয়া, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সবকিছু অথেন্টিক পাবেন।
আচ্ছা, ওকে,
এটা ধামাকা অফার থাকতেছে আট একশো আঠাশের হচ্ছে চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা, জি ভাইয়া।
চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা নোট বারো পাচ্ছি আজকে।
নোট বারো পাচ্ছেন, জি ভাইয়া।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে ইনফিনিক্সের একদম আপডেট মডেল বলতে পারেন যে একদম এই বছরের মডেলই, super fresh condition, Infinix Hot fifty Hot fifty Pro.
আচ্ছা, Hot fifty pro.
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
এটার আজকে ধামাকা অফার দিয়ে দিব আজকে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার।
জি ভাই,
আচ্ছা, পনেরো হাজার টাকা হলে কিন্তু একেবারে নতুন ফোন পাচ্ছেন।
নতুন ফোন পাচ্ছেন। জি ভাই।
তারপর
তারপর দেখাবো নার্জো ফিফটি, খুব মানে কি বলবো পারফরমেন্স ওয়াইজ গেমিং ফোন এটা।
নার্জো ফিফটি। আচ্ছা
নার্জো ফিফটি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, যারা গেমিং করতে চান মিডিয়াটেকের প্রসেসরে তাদের জন্য নার্জো ফিফটি।
আচ্ছা,
এটা চার জিবি চৌষট্টি জিবি অনলি সাড়ে নয় হাজার টাকা পড়বে, নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে হলো আপনার Vivo Y twenty one, Y twenty one এটা চার জিবি চৌষট্টি জিবি ইউজড ফোন, এটা আজকে ধামাকা অফার থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায়।
Y twenty one, আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর M four pro five G.
Poco M four pro five G, G Poco X four pro X four pro five জিটা, এটা চৌষট্টি মেগাপিক্সেলের আট জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
জি।
তারপর
তারপর চলে যাব হচ্ছে হলো আপনার one plus Nord C three lite five G, lite five G, এটা সুপার ফ্রেশ কন্ডিশন।
C three lite five G.
যারা ওয়ান প্লাস, এখনও ওয়ান প্লাসের অনেক লাভার আছে, কারণ ওয়ান প্লাস গ্রিন লাইনের জন্য রাজা ছিল, এখন আলহামদুলিল্লাহ এই সমস্যাটা ঠিক হয়েছে।
আচ্ছা, এখন ভালো কিন্তু একটা ফ্যান বেস তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখন ভালো ভালো একটা ফ্যান বেস তাদের। তো এই প্রোডাক্টটা আজকে ধামাকা অফার দিয়ে দিচ্ছি আমরা one plus Nord C three lite five জির মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
তারপর
আর প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ফ্রেশ পাবেন, আর আমাদের শপে আসবেন। যারা ঢাকার বাইরে নিতে চান তাদের জন্য একটা কথা বলবো যে আপনারা যদি ট্রাস্ট না করতে পারেন ইনশাল্লাহ ভিডিও কলে প্রোডাক্ট দেখে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, অ্যান্ড প্রোডাক্ট যাওয়ার পরে আপনারা হোম ডেলিভারি নিয়ে প্রোডাক্ট খুলে চেক করে তারপর প্রোডাক্টগুলো রিসিভ করবেন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল সেলটেক বিডির আজকের কালেকশনগুলো।
জি।
ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি জানাবেন কমেন্ট করে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।